এই জিনিসটা আর টু কিউব তার উপরে স্কোয়ার, এই দুইটা জিনিস কি সেম? দুইটা জিনিসের রেজাল্ট কি সেম? কখনোই না। তাহলে পার্থক্যটা কোথায় সেটা একটু বোঝার চেষ্টা করবেন। যদি এখানে ব্র্যাকেট থাকে, ব্র্যাকেট দিয়ে পাওয়ার পাওয়ার থাকে, তাহলে সেটা নর্মাল গুণ হয়। সেটা কি হবে? তাহলে হবে টু টু the পাওয়ার তিন দুগুণে ছয়। আর এটার ক্যালকুলেশন কি হবে? এটার ক্যালকুলেশন হবে two to the power three, তার উপরে আরেকটা পাওয়ার, তার মানে পাওয়ার এবং বেসের যে ক্যালকুলেশন সেটা হবে। তার মানে থ্রি স্কোয়ার মানে কি? বেসকে দুইবার গুণ বোঝাচ্ছে, তার মানে সেটা হবে কত? নাইন। তার মানে এটা হবে two to the power nine. সূচকের কাজ কি? সূচকের মূলত কাজ হচ্ছে অনেক বড় বড় সংখ্যাগুলোকে ছোট করে লেখা, এটাই হচ্ছে সূচকের কাজ। যেমন আমরা যদি এখানে বলি যে ধরেন এই বিশাল বড় একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আমি ছোট করে লিখতে চাই, তাহলে আমাকে সূচকের আশ্রয় নিতে হবে। সেটা কেমন? আমরা এখানে দেখব যে একের পরে কয়টা শূন্য আছে, আমরা দেখতে পাচ্ছি নয়টা শূন্য, তাহলে তাকে আমি টেন বেস করে লিখতে পারি। দেখেন ten to the power nine, তাহলে বিশাল বড় একটা সংখ্যা তাকে আমি খুব ছোট করে লিখে ফেলছি। আর এটাই আসলে মূলত সূচকের কাজ। দেখেন এইখানে আপনার সংখ্যাটা কত খেয়াল করে দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তারপরে আবার এখান থেকে একক, দশক, শতক, তার মানে কি বোঝা যাচ্ছে? এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা হলো একশো কোটি। তাহলে এই যে একশো কোটি বিশাল বড় একটা সংখ্যা, তাকে আমরা সূচকীয় ফর্মে লিখলাম, আর এটাই হচ্ছে আসলে সূচকের কাজ। তাহলে এইখানে এই যে সূচকটা আমরা এখানে লিখলাম, এই সূচকের এই টেনটাকে কি বলা হচ্ছে? টেনটাকে বলা হচ্ছে বেস বা ভিত্তি। আর এই নাইন, এই নাইনটাকে বলা হয় এক্সপোনেন্ট বা ইন্ডেক্স বা পাওয়ার, বাংলায় সূচক বা ঘাত। এটাই হচ্ছে সূচক। তাহলে আমরা যদি এমন বলি যে টু এ কিউব, খেয়াল করে দেখেন এখানে আমরা এটাকে কি বলবো? এই এটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের এখানে কি বেস, আর এইখানে এই যে টু, এই টুটা হচ্ছে এখানে সহগ হিসাবে কাজ করে, এটাকে বলা হবে সহগ। এই টু হচ্ছে সহগ বা কোএফিসিয়েন্ট, আর এই এটাকে বলা হয় বেস বা ভিত্তি, আর এই যে থ্রি দেখতে পাচ্ছেন উপরে, তাকেই বলা হয় পাওয়ার। এই থ্রিটাকে বলা হচ্ছে পাওয়ার বা এক্সপোনেন্ট।
সহজ কথায় সূচক বা ঘাত। ধরেন আমরা কোনো পজিটিভ বেসের উপরে যদি আমি পাওয়ার জিরো দিয়ে দিই, তাহলে সে সবসময় ওয়ান প্রডিউস করবে। উদাহরণ ধরেন আমি যদি বলি five to the power zero, তার মান কিন্তু ওয়ান। ঠিক একইভাবে আরেকটা জিনিস দেখেন, সূচকের ক্ষেত্রে বেস যদি সেম থাকে তাহলে গুণের বেলা পাওয়ারগুলো অলওয়েজ যোগ হবে। কখন সেটা? যখন আপনার বেসগুলো সেম থাকবে। সাপোজ আমি যদি বলি two cube into two to the power five, তার মানে two to the power three plus five, that means two to the power eight. কেমন? ঠিক একইভাবে বেস যদি সেম থাকে সূচকের ক্ষেত্রে, পাওয়ারগুলো যদি ভিন্ন হয়, তাহলে ভাগের ক্ষেত্রে সেই পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। যেমন আমরা যদি বলি three to the power six divided three to the power two, তাহলে বেস যেহেতু সেম, সুতরাং পাওয়ারগুলো এখানে কি হবে? বিয়োগ হবে, তার মানে three to the power four, এমনটা হবে। তারপর সূচকের খুবই জনপ্রিয় একটা সূত্র, সেটা হচ্ছে আমরা যদি এখানে বলি এ ইনভার্স এন বা a to the power minus n, এইটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে আপনার এই যে মাইনাস সাইনটা দেখতে পাচ্ছেন না, ইনভার্স সাইন, ধরে চিন্তা করবেন আর কি, যে এই ইনভার্স সাইনের জন্য সবসময় ভগ্নাংশের লবের পজিশনে একটা ওয়ান আসবে, আর বাকি রিমেনিং যা থাকবে a to the power n সম্পূর্ণটাই a to the power n ওয়ানের নিচে চলে যাবে। তার মানে আমরা উদাহরণ হিসেবে যদি বলি সেটা কেমন? ধরেন আমি যদি বলি যে ফাইভ ইনভার্স থ্রি বললাম বা five to the power three বললাম, তার মানে এটাকে আমি কিভাবে লিখতে পারি? এই যে মাইনাস সাইনটা, ইনভার্স সাইন, তার জন্য আমি এখানে ভগ্নাংশের লব পজিশনে ওয়ান দিব, আর বাকি কি আছে ফাইভ কিউব, সেটা সম্পূর্ণটাই ওয়ানের নিচে বা ভগ্নাংশের হর পজিশনে চলে যাবে। এটাকে যদি আবার ঘুরেও বলা যেতে পারে, যদি এমন কোনো সংখ্যা থাকে, দেখেন যে আপনার যদি এমন কোনো সংখ্যা বলা থাকে যে one by one by three to the power seven, তো সেটাকে আমি কিভাবে লিখতে পারি? সেটাকে আমি চাইলে এইভাবে লিখতে পারি ফ্র্যাকশনে দিয়ে থ্রি ইনভার্স সেভেন বা three to the power minus seven. কেমন? এবার আসেন আমরা সূচকের আরো একটা ইম্পর্টেন্ট সূত্র নিয়ে কথা বলি, যেটা খুবই সূচকের সমীকরণ রিলেটেড যে প্রশ্নগুলো আছে তাদের জন্য খুবই কার্যকরী। সেটা কেমন? বেস যদি সেম থাকে এবং পাওয়ার যদি ভিন্ন হয়, তাহলে বেসগুলো এলিমিনেট বা বাদ হয়ে যায়, পাওয়ারগুলো পরস্পর সমান হয়ে যায়।
তো সেটা কেমন? উদাহরণ হিসেবে যদি আমরা বলি, ধরেন সেভেন টু the পাওয়ার এখানে এক্স সমান সেভেন টু the পাওয়ার এখানে ধরেন ফাইভ, তাহলে সেভেন সেভেন এলিমিনেট হয়ে যাবে, অতএব পাওয়ারগুলো সমান হয়ে যাবে, এক্স ইকুয়াল ফাইভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন সূত্রটা। এবার বিষয়টা যদি সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়, বেস যদি আপনার ভিন্ন থাকে, পাওয়ার যদি সেম হয়, তখন গল্পটা কেমন হবে? পাওয়ারগুলো এলিমিনেট হয়ে যাবে, বেস পরস্পর সমান হয়ে যাবে। সাপোজ আমরা যদি উদাহরণ দিই, ধরেন আমি এখানে থ্রি টু the পাওয়ার এখানে টু বললাম বা থ্রি স্কোয়ার, আর এখানে সেভেন টু the পাওয়ার ধরেন এমনটা বললাম যে এখানে seven x to the power ধরেন এখানে আবার টুই বললাম। তার মানে কি দেখতে পাচ্ছেন? পাওয়ারটা সেম, তাহলে পাওয়ারটা এলিমিনেট হয়ে যাবে, বেস পরস্পর সমান, that means x equal কি হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট এই দুইটা সূত্র আমাদের সূচকের জন্য। এবার আসেন আমরা যদি এমনটা দেখি কখনো, সেটা ধরেন এখানে বলা হলো A by A by B whole M সমান, এবার যদি এই ফ্র্যাকশনের লবকে হর, হরকে লব করে দেই, that means change করে দেই, এ বাই বি এবার যদি হয়ে যায় বি বাই এ, তাহলে পরিবর্তনটা কি হয়? বি বাই এ যদি হয়ে যায় তাহলে জাস্ট পরিবর্তনটা এইখানে পাওয়ার এইখানে যেটা থাকবে তার আগে একটা মাইনাস সাইন চলে আসবে, ঠিক আছে? উদাহরণ যদি আমরা এমনটা বলি যে three by seven to the power ধরেন এখানে এক্স মাইনাস থ্রি সমান আমি যদি বলি সেভেন বাই থ্রি, তাহলে সেখানে আমার কি বলতে হবে? এখানে একটা মাইনাস সাইন নিয়ে আসতে হবে, এক্স মাইনাস থ্রি। আমরা দেখেন ব্র্যাকেটের আগে একটা কি নিয়ে আসলাম? মাইনাস সাইন নিয়ে আসলাম, আমার সেটা করতে হবে। এবার আরো কিছু ইম্পর্টেন্ট সূত্র সূচকের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা কেমন? যদি আমরা এই যে আপনার এই জিনিসটাকে অনেকেই ভুল পড়েন, এটাকে পড়েন রুট, আমরা বলছি এটা রুট না, এটাকে বলা হয় স্কোয়ার রুট। এখানে একটা এন থাকে, ন্যাচারাল নাম্বার, এর মানে হলো ওয়ান বাই এন। এখন এন এর মান ওয়ান থাকলে ওয়ানই হবে, আর যদি টু থাকে সেটা দেখাইতে হয় না, সেটা উজ্জ্ব থাকে, এখানে টু দেখানোর প্রয়োজন নেই, এটাকে বলা হয় স্কোয়ার রুট। তাহলে তার ভ্যালুটা হয় ওয়ান বাই টু। যদি এখানে টু না থেকে থ্রি হয় তাহলে সেটা হবে হচ্ছে ওয়ান বাই থ্রি। যদি এখানে ফোর হয় তাহলে সেটা রেজাল্ট হবে ওয়ান বাই ফোর। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এবার আসেন আমাদের আরো কিছু সূত্রের কথা বলি। যেমন আমরা যদি এমনটা দেখি, X to the power A second bracket B, এটাকে আমি চাইলে এইভাবে লিখতে পারি, এক্স টু the পাওয়ার বিটাকে ভিতরে নিয়ে এটাকে বাইরে নিয়ে যেতে পারি। সুতরাং এটা আসলে কি বোঝায়? যদি এরকম ব্র্যাকেট দিয়ে পাওয়ারের সম্পর্ক থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হয়, তার মানে কি X to the power A B হবে বা বি এ হবে, একই কথা। উদাহরণ ধরেন আমি যদি বলি এখানে যে three to the power X whole to the power five, এটা আমি চাইলে এইভাবেও লিখতে পারবো, আমার ম্যাথের খাতিরে বা ম্যাথের প্রয়োজনে বাহিরে এক্সটাকে নিয়ে যাব, দিন শেষে একই কথা, সেটা কি বোঝায়? ফাইভ এক্স বোঝায়। ইভেন যদি এমন হয় সূচকের ক্ষেত্রে জিনিসটা আর টু কিউব তার উপরে স্কোয়ার, এই দুইটা জিনিস কি সেম? দুইটা জিনিসের রেজাল্ট কি সেম? কখনোই না। তাহলে পার্থক্যটা কোথায় সেটা একটু বোঝার চেষ্টা করবেন। যদি এখানে ব্র্যাকেট থাকে, ব্র্যাকেট দিয়া পাওয়ার পাওয়ার থাকে, তাহলে সেটা নর্মাল গুণ হয়, সেটা কি হবে? তাহলে হবে টু টু the পাওয়ার তিন দুগুণে ছয়। আর এটার ক্যালকুলেশন কি হবে? এটার ক্যালকুলেশন হবে two to the power three, তার উপরে আরেকটা পাওয়ার, তার মানে পাওয়ার এবং বেসের যে ক্যালকুলেশন সেটা হবে। তার মানে থ্রি স্কোয়ার মানে কি? বেসকে দুইবার গুণ বোঝাচ্ছে, তার মানে সেটা হবে কত? নাইন, তার মানে এটা হবে two to the power nine. তাহলে দেখেন কমপ্লিটলি ডিফারেন্ট বিষয় কিন্তু। তার মানে এই জিনিসগুলো আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন সূচকের ক্ষেত্রে, কোথায় কিভাবে ক্যালকুলেশনটা হবে। আমরা কি এই পর্যন্ত বেসিক সূত্রগুলো উদাহরণ সহ বুঝতে পারছি?